13 এপ্রিল 2025 বামনপুর মধ্যপাড়া আয়োজিত মতুয়া মহোৎসব ও কবি গান অনুষ্ঠান সমাপ্ত হলো। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া সংঘের দল আয়োজন করে এই ধর্মীয় উৎসবের। বামনপুর মধ্যপাড়া অধিবাসী বৃন্দের প্রচেষ্টায় সফলতার রূপ পায় এই ধর্মীয় অনুষ্ঠান। কবিগানে অংশগ্রহণ করেন কবিয়াল কমল সরকার ও ছোট বিজয়।
সে গুরু কৃপা পায়। সবার ভিতরে, সবার কাছে, সবার জানার শিক্ষার আছে। আমি আজকে বিজয় সরকার যদি একজন গিয়ে আমার কাছে বসে, ভাই ও কি জানে, আমি বিশাল জানি, এই মন যদি কারো এসে যায়, সে কবি সরকারদের দূরের কথা, সে মানুষই না। প্রথমে বলেছি, মানুষ দেখলেই তো মানুষের আনন্দ হওয়া উচিত, সে ছোট হোক আর বড় হোক, পাগল হোক, যাই হোক। পাগল মনুয়া, মনুয়া, ও মনুয়া, মনুয়া রে। যার কাছে গুরু কৃপা বল, আর সেই সে কেবল জানতে পারে কোনখানে কোন জল।